কথাটা হবো সেক্সি বৌদির কড়াকড়ি।
एक बंदा है, समझ रहे हो, समझ रहे हो आप?
मुझे भी तो जाना है ना।
বা বুড়া কাকু আর ছোট পোলানটা ভিডিও থেকে বাকছে না, জুল না বেগে থেকে এক দৌড়তে ঘরের ভিতরে যান, হেডফোন কানের মধ্যে লাগানো, জুল মাইসে বলে বয়া থাকো, কানের চালে গেছে দুই একটা চর মারতে পারে। কারণ আমি যে না ভিডিও বানাই ডাইরেক্ট বৌদি করে না ভিডিও বানাই, তার না হিনা বৌদিরা বর্তমান কড়াকড়ি
ছি ছি ছি
করে। তো অত কথা না বাড়া ভিডিওটা স্টার্ট করা যায়। কি কি কত নিবা কত নিবা শুনি, আরেকবার শুনি।
সঠিক বলেছেন।
কেমন আছেন সবাই? তে বৌদি কইতাছে 500 টাকা নিলে কেন রাত ভরা দিব। আজকে রাত ভরা কিবা করে দেয়, আজকে আমরা এই ভিডিওটা সম্পূর্ণ আমরা দেখবানি আজকে রেডি আছি। যে আমরা যারা যারা আশা করছেন যে ভিডিওটা আজকে দেখবো সম্পূর্ণ করে, ভিডিওটা দেওয়ার আগে একটা করে ফলো করে দেন, আবার নেক্সট ভিডিও বানাতে গেলা আপনারা জানেন বুকুত করে ভিডিওটা পান। তো বেশি এত খেতা পেশাল না বেড়ে বর্তমান ভিডিওটা দেখি যে কিবা করে 500 টাকা নিয়ে এসে করবো না করবো আজকে, না কেরা কেরা করবেন না, আমার কমেন্ট বক্সে লিখে রাখেন।
একদম বাম্পার মারছেন এবার।
नहीं फिर मेरा क्या होगा?
যে রাত বেড়া দিব যে কিবা করে দেয় আজকে মৌসুমটা, আজকে আরেকটা বার দেখি যে ভালো করে আমরা বুঝে হারালাম না দেখে হারালাম না, আরেকটা বার দেখি বৌদি কিবা করে দিব আজকে।
ঠিক বলেছো।
नहीं फिर मेरा क्या होगा?
বৌদি, তুমি যাবা করে হইছা বর্তমান কাপড় চোপড় যাবা করে খুলতেছে, বর্তমান তোমার একটু ভালোই লাগতেছে। তো ভালো লাগার কারণটা কি আজকে তোমার যে নেক্সট টাইম তোমার অবস্থাটা কি হবে, এই অবস্থাটা আমরা ভালো করে দেখবো। আশা করি সবাই বুঝতে পারছেন যে বৌদি বর্তমানে এখন কড়াকড়ি করতেছে, যে বাস্তবে আসলে দেখা যায় কড়াকড়ি করতেছে, যে আপনারা বিশ্বাস করবেন না না করবেন, আমি কিন্তু সব দেখাইতেছি আপনাদের প্রুফ। জাস্ট কিছু মনে রাখবেন না যে না বৌদিরা বর্তমান সোশ্যাল মিডিয়াতে আইসা এরা বর্তমান একবারে জনসংখ্যা তার মানে বেশিরভাগ খারাপ করে আলাইছে, যে যুব সমাজ একবারে খারাপ করে আলাইছে, যে না বৌদিরা যাতে নেক্সট টাইমে ভিডিও না করতে পারে, সেই কারণে আমি বৌদি করে নিয়ে তার মানে আবার পেলা পেলমু যাতে দ্বিতীয়বার যাতে ভিডিও না করা হারে এরকম, সেই জন্য আমি না বৌদি করে নিয়ে আমি রোস্ট করি। তার মানে মোবাইলে আপডেট দেওয়ার লগে লগে সোশ্যাল মিডিয়াতে ছাড়ার লগে লগে ভিডিওটা আমি ডাউনলোড করে তার মানে একবারে বৌদি করে নিয়ে করি, যাতে নেক্সট টাইমে ভবিষ্যতে আবার না করা হারে। अरे व्यूज दुला तो कमाना है, तो व्यूज से तो पैसा भी तो चाहिए, तो सनी लियोन का जैसा काम है ना वैसा भी काम करते हो ना, पैसा भी मिलेगा, इतना वीडियो क्यों बनाना जरूरत नहीं।